শুভরাত্রি বন্ধুরা, এটা হচ্ছে মঙ্গলবার দিন রাত্রিবেলা। তোমাদের বললাম না খাবার দাবারগুলো তৈরি করি, তারপরে হনুমানজির মন্দিরে গেছিলাম। এইটা হচ্ছে সেই দিনকার খাবার তৈরি। সেদিনে এত গরম করছিল আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। করেছি লাচ্ছা পরোটা আর অল্প একটুখানি আলুর দম করেছি নিরামিষভাবে। তোমরা একজন শেয়ার করতে বলেছো আলুর দম, আমি যেদিনকে খুব শান্তিপূর্ণভাবে করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখেছিলো তো দিনের বেলাটা পনিরের তরকারি হয়েছিল, তোমার পটল আলু পনিরের তরকারি, সেটা ঝোল ঝোল ছিল, সেটাকে একটুখানি মানে গা মাখা গা মাখা করে নিয়েছি, মানে শুকিয়ে নিয়েছি তরকারিটা। মানে এদের তৈরি করে দিয়েছি, তারপরে আমার দেওয়ার মতন ক্ষমতা ছিল না, এতটাই মাথাটা যন্ত্রণা হচ্ছিল আর শরীরটা খুব ক্লান্ত লাগছিল। আমি বললাম যে তৈরি করে দিয়েছি, এবার তোরা যে যার মতন নিজের মতন করে নে। কুসুম নিজেরটা বেশ ভালো করে গুছিয়ে গাছিয়ে নিল। ও না একটুখানি পাতে খেতে পছন্দ করে না, ও পছন্দ করে না, ওর বাবাও পছন্দ করে না। এটা অবশ্য আমারই দোষ, আমি অভ্যাসটা তৈরি করে ফেলেছি মানে সেরকমভাবে পাতে দিই না, ওই একটু বাটিতে বাটিতে দিই বলে, মানে ওটা দিলে একটুখানি তৃপ্তি সহকারে খাই। আর আমি যেমন যেমন পাই তেমনই খাই, আমার আর সেরকমভাবে কোনো অসুবিধা নেই। আর লাচ্ছা পরোটা হয়েছিল অসাধারণ, লাচ্ছা পরোটাগুলো সব কটা হয়েছিল একদম হোটেল স্টাইলে হয়েছিল, একদম প্রতিটা পার্ট দেখছো বুঝতে পারা যাচ্ছে এত সুন্দর হয়েছে পরোটাগুলো। তবে হ্যাঁ, ঘি বা মাখন দিয়ে ভাজলে খুব ভালো হতো, রিফাইন তেলে ভেজেছি। আর আলুর দমটাও হয়েছে ভীষণ সুন্দর, খুব সুন্দর হয়েছে আলুর দমটা। শান্তিপূর্ণভাবে যেদিনকে আলুর দমটা করব, তোমরা দুজন বলেছো আলুর দমটা এরকম শেয়ার করতে, অবশ্যই করব। তবে আজকে আর ভালো লাগেনি, মানে মঙ্গলবার রাত্রিবেলার কথা বলছি, আজকে আর একদমই ভালো লাগলো না। আর যে ক্যামেরাটা নেব সেই রকম মতন মানে ইচ্ছা হলো না। তারপর আবার ওইদিকে যাবার একটুখানি তাড়া ছিল যে তাড়াতাড়ি করে হনুমানজির মন্দিরে যাব। আর এটা হচ্ছে পরের দিন সকাল, অর্থাৎ বুধবার। গাছটাতে ভর্তি হয়ে কুঁড়ি হলো, ফুল ফুটছে, আবার নতুন করে কুঁড়ি ধরেছে। আর এটা তো মানে আমিও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি, মানে এর কুঁড়ি ধরার আর জায়গা নেই, এতটাই অ্যাডিনিয়াম গাছটায় কুঁড়ি ধরেছে। এখন যে ভয়েস দিচ্ছি এখনও কিন্তু আমার শরীরটা বেশ ভালো নেই, মাথাটা বেশ যন্ত্রণা হচ্ছে, আর প্রচণ্ড পরিমাণে ঘাম বেরিয়ে যাওয়ার ফলে শরীরটা একটু ক্লান্ত ক্লান্ত লাগছে। এই গরমকালে এটাই হয়, ঠিক হয়ে যাব, আজকে বিকেলের মধ্যে অবশ্যই ঠিক হয়ে যাব। তোমাদের কমেন্টের উত্তরগুলো দিতে পারিনি, যেগুলো এক কথায় উত্তর দেওয়ার নয় সেগুলো আমি দিতে পারিনি। আর যেটা এক কথায় উত্তর দেওয়া, একজন জিজ্ঞাসা করেছো 9 o'clockকে কী সার দাও, কিচ্ছু নয় বন্ধু, ওকে তুমি চাল ধোয়া ডাল ধোয়া জল দেবে, ও দিব্যি হবে। যদি পারো তো মাসে দুবার খোল পাচার জল দেবে, পাতলা রেশিও করে, একদম পাতলা করে দেবে, তাহলেই দেখবে 9 o'clock একদম ভর্তি হয়ে কুঁড়ি দেবে। ঠাকুরঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি, ফুল তুলে দিয়েছি মাসিমণিকে। মাসিমণি ঠাকুর পুজোটা করবে। মা আর আমার মাসিমণি এলে বলে তোর মন্দিরটাতে বসে ঠাকুর পুজো করতে খুব ভালো মানে ভালো লাগে আর কি। আর আমার ঠিক আছে, কিছু তো একটা করতে হবে, আলাম করো। আমি সমস্ত মন্দির পরিষ্কার টরিষ্কার করে দিয়ে ঠাকুরের ফুল তুলে দিয়েছি। আর এখানে তুলসী তলাটা একটুখানি ধুয়ে নিচ্ছি।
একটা কথা তোমাদেরকে বলার আছে বন্ধুরা, বৈশাখ মাসে কোনো মঞ্জুরি কাটবে না তুলসী গাছে। মানে বৈশাখ মাসে যে সংক্রান্তি বা একটা দুটো দিন প্রথম দিন কেটেছো ঠিক আছে, তারপরে ভরপুর বৈশাখ মাসে তুলসী গাছের মঞ্জুরি কাটবে না। এরপরে যখন আবার মানে জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষ পড়বে তখন তোমরা তুলসী গাছের মঞ্জুরি কেটে দেবে। এখন সকাল সকাল রোদ উঠে যাচ্ছে, সুতরাং তুলসী গাছের জলটা আর্লি মর্নিং দেওয়ার চেষ্টা করবে একদম সকালবেলায়, তারপরে পূজা আর্চা করো ঠিক আছে।
কালকে অনেক রাত্রেবেলায় কাবলি ছোলা ভিজিয়েছি, জল পাল্টে রেখে দিয়েছি, একেবারে দিয়ে দেবো। এর আগের দিন কাবলি ছোলাতে একটু সোডা দেওয়া হয়নি, তোমাদের তো বলেইছি আমি কাবলি ছোলার জল ফেলি না। নুন দিলাম আর দিলাম একটু, বাবা সোডাটা কি শক্ত হয়ে গেছে, সোডা গেছে একদম শক্ত হয়ে। একটু সোডা দিলে নরম নরম হয়, আর বেশি দিলে টেস্ট নষ্ট করে দেয়। মাসিমণি দাঁড়িয়ে আছে এঁচোড় কুটবে বলে, বলছে আমাকে এঁচোড়টা দিয়ে আমি বসে বসে কুটে দিই। আমি বললাম দাঁড়াও।
সকাল থেকেই খবরাখবরগুলো শুনে মনটা ভীষণ খারাপ হচ্ছে। কি খবর আর তোমাদেরকে জানাতে হবে না যে কি খবরের কথা বলছি। দেখো আমরা ভীষণ সাধারণ মানুষ, আমরা রাস্তায় নেমে কিছু করতে পারবো না সেরকমভাবে, বা আমরা সেরকম কোনো পদক্ষেপও নিতে পারবো না। তাহলে কি করব? ঘরে বসে দীর্ঘশ্বাস ফেলা আর আ আ করা ছাড়া আমাদের সেরকমভাবে কিছু করার নেই। আমরা খুবই সাধারণ। এত মনটা খারাপ লাগছে, সব থেকে খারাপ তো লাগছেই, ভীষণ পরিমাণে মনের মধ্যে একটা কষ্ট হচ্ছে। দেখো এই কদিন একটা কষ্ট লাগছিল, হ্যাঁ, যে এই কদিন আগেও তো একটা কেমন বিচ্ছিরি ঘটনা ঘটে গেল, তারপরে আবার দেখো তারা তো প্রাণে বেঁচে আছে, এরা তো প্রাণে চলে গেল, এরা প্রাণে চলে গেল। বড়ই মর্মান্তিক, বড়ই দুঃসহ লাগছে। তারপরেও দেখো নিত্যদিনের কাজ, যাদের নিত্যদিনের কাজ তারা করছে, কিন্তু মনের মধ্যে একটা সংকোচ লাগছে না বলো? খুবই খারাপ লাগছে। কোথাও যেন একটা অজানা ভয় কাজ করছে, কোথাও যেন একটা চিন্তার রেখা মানে মাথায় ঢুকে যাচ্ছে যে কি দেশের পরিণতি কি হবে, সত্যি আমরা কোথায় আছি, আমরা সত্যি সিকিওর আছি? এই যে ছেলেপুলেরা বাইরে পড়তে যাবে, বিভিন্ন দেশে পড়তে যাবে, কোথায় সিকিউরিটি আছে, কোথায় সিকিওর আমরা? না দেশে না বিদেশে, কোথাও সিকিওর নই। তাহলে কি হবে আলটিমেটলি আমাদের কি হবে?
বন্ধুরা কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। গতকালই ব্লগটা আরম্ভ হয়ে গেছে, আজকে হচ্ছে পরের দিন, আজকে হচ্ছে বুধবার। বুধবার বেজে গেছে, প্রায় অনেকটাই বেজে গেছে। আর তোমাদের একটা জিনিস আমি শেয়ার করব করব ভাবছি, ভুলে যাচ্ছি, শেয়ার করব শেয়ার করব। মাসিমণি গতকাল এসেছে, কুচুম গিয়ে নিয়ে এসেছিলো। কেমন লাগছে? চকচক করছে এখানে, ঠিক আছে। ওই তো বলি না, এক এক জায়গায় এমন চকচক করে আমি নিজেই দেখতে পাই না স্ক্রিনে আমি কি দেখছি, আমাকে ঠিক দেখা যাচ্ছে তো, এত চকচক করে। গতকাল কুচুম মাসিমণিকে নিয়ে চলে এসেছে। মাসিমণি মনে হয় দিন 4-5 থাকবে বলছে, তো 3 দিন থাকবো। বললাম না, যখন এসেছো, যখন আসতে পারছো, তুমি এখনও আসতে পারছো, হাঁটাচলা করে আসতে পারছো, ততক্ষণ তুমি এসেছো যখন দুদিন থাকো, চলে যাবো বলছো, 3 দিন থেকে চলে যাবো। আমি বলছি না, 3 দিন থেকে যাওয়া যাবে না, আর দুদিন চেপে থাকো। দেখো মায়ের একটা পিচটান আছে, মাসিমণির সেরকম পিচটান নেই, তাহলেও তো একটা নিজের বাড়ি, বুঝতে পেরেছো? আমার মাসিমণির বিয়ে টিয়ে হয়নি, একদম আইবুড়ি, বিয়ে হয়নি অনেক কারণে, অনেকগুলো কারণেই আমার মাসিমণির বিয়েটা হয়নি। মাসিমণি খুব অসুস্থ ছিল, মানে যখন মাসিমণি অল্প বয়স, যখন ওই 14-15 বছর তখন বয়স, তখন খুব অসুস্থ হয়ে পড়ে এবং তারপরেও অনেক দিন পর্যন্ত অসুস্থই ছিল। হার্টের কন্ডিশনও খুব খারাপ ছিল। এখন তো মাসিমণি পেসমেকার লাগানো, তাই সব কিছু ভেবে আর সেই রকম মাসিমণি বিয়ে করতে চাইনি, আইবুড়ি আছে। সুতরাং সেরকম আমার মায়ের যেরকম একটা পিচটান আছে, বাড়ি আছে, বাড়িটাকে দেখতে হবে, মাসিমণি সেরকম নেই। আমার মাইমার কাছেই থাকে, বড় মাইমার কাছেই থাকে। আর আমাদের দেখাচ্ছি, দাঁড়াও, পুকুরটা কত জল কমে গেছে দেখেছো? প্রচুর জল কমে গেছে। আর এই যে ডাক পাখিটা, দুটো বাচ্চা, মানে কি বলবো, একটা তো বক চড়ছে, এরকমভাবে দুটো ডাক পাখি চড়ছে জানো তো। তাদের তো 5টা বাচ্চা যে তোমাদের দেখালাম কালকে, মানে কি বলবো, ওই যে লালি, ভোলু আর কাঞ্চি এখানে শুয়ে থাকে, এখন ওরা নেই, এখানে শুয়ে থাকে। আর ওই দেখো বাচ্চাগুলো, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, এই দেখো ডাক পাখিটা দেখেছো? এই দেখো, এটা বাবাটা, আর ওইখানে মাটা আছে, ওই দেখো দেখতে পাচ্ছ, ওইখানে মাটা আছে। আর বাচ্চাগুলোকে নিয়ে নিয়ে ঘুরছে। বাচ্চাগুলো তখন ছোট, ওদেরকে জানো তো গোসাপে তাড়া করেছে। আর গোসাপটাকে তিনজনে মিলে আমাদের কাঞ্চিতে আর ভোলুতে আর লালিতে মিলে তিনজনে এমন তাড়া করেছে, একদম ওই মাঠেতে ওই টিকোমা গাছটার এই গোড়াতে কে গিয়ে এমন তাড়া করেছে, বেশ হয়েছে, আর আসবে না। এই দেখো ডাক পাখির বাচ্চাগুলো দেখেছো? এই দেখো, ঠিক আছে, এগুলো ডাক পাখির বাচ্চা হয়েছে, 5টা হয়েছে। এইখানে আছে একটা, ওই দূরে দুটো, ওই যে নড়ছে, ওই দূরে দুটো।
কতগুলো নোটে শাক তুললাম, আমরা নোটে শাকগুলো তুলি, নোটে শাকগুলো নাহলে বড় বড় হয়ে যাবে, এবার এমন পজিশানে হয়ে যাবে না তুমি ভাজা খেতে পারবে, আর না তোমার কাটোয়ার ডাঁটা যেটা রূপ নেয়, পার্টিকুলার যে রূপটা নেয় কাটোয়ার ডাঁটা হিসেবে খাওয়ার, সেটা হবে, কেমন একটা ধরনের যেন তৈরি হয়ে যাবে। তার থেকে ছোটো ছোটো আছে ভাজা করে খেয়ে নিই, আবার তুললে আবার সেই জায়গাটা হতেও পারে। দেখছি তো যত তুলছি আবার নতুন করে হচ্ছে ওইখানটা। যাই হোক, দু চারটে কাটোয়ার ডাঁটা করে রেখে দেবো, তাছাড়া বাদবাকি সমস্ত তুলে এরকমভাবে ভাজা করেই খেয়ে নেব। এদিকে পুজো হয়ে গেছে, এদিকে ব্রেকফাস্টও হয়ে গেছে। আর এদিকে চিংড়িগুলো তোমাদেরকে বলেছিলাম, সেকে দেখালাম যে চিংড়িগুলো নিয়েছি।
একটু এঁচোড় চিংড়ি করব। তবে যাই কাজ করি না কেন, যেভাবেই কাজ করি না কেন, মনটা যেন কোথাও একটা খচখচ করে লাগছে। বারবার করে ফোন খুলে খুলে দেখছি, বারবার করে টিভি খুলে খুলে দেখছি।
দিদি যেমন বোন তেমন। মা দেখেছো আইসক্রিম খেতে ভালোবাসে? এই যে আমার মাসিমণি এসেছে, আমার মাসিমণি আইসক্রিম খাচ্ছে। বলে একটুখানি খা। বললাম না, আমি খাই না আইসক্রিম, ভালোবাসি না। ভালো লাগছে? ভালো খেতে?
হ্যাঁ।
ও কি ঠান্ডা ঠান্ডা আমেজ। ছোটোবেলায় কি খাওয়া খেতাম, এখন আর খাই না, এখন আর ভালো লাগে না আইসক্রিম খেলেই গলার অবস্থা খুব খারাপ হয়ে যায়। গলার অবস্থা খারাপ হয়ে গেলে মন খারাপ হয়ে যায়, ওই জন্য বাদ দিয়ে দিয়েছি। খুব খুব কম খাই, মানে যে খেতেই হবে, মানে অনেকে যে আইসক্রিম দেখলে একটা খাওয়ার ইচ্ছা, মায়ের যেরকম দিনে 5টা দিলে আমার মাকে জানো তো 5টাই খেয়ে নেবে। আর এইটাও তাই। আহারে, যেমন বোন তেমনি দিদি, আহ কি আরাম।
আমি অত খাই না, আমি অত খাই না।
হ্যাঁ, আজকে কালকের মতো অতটা কষ্ট হচ্ছে না রান্নাঘরে। কালকে যেরকম খুব কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল বলো তো এক তরকারি ভাত তো বোধহয় রাঁধতে পারবো না। আজকে অনেকটা কম, রোদের জোর আছে কিন্তু কালকের মতন আর্দ্রতাটা কম আছে। আর মাসিমণি চিংড়ি মাছ খায় না, অ্যালার্জি আছে। চিংড়ি মাছটা লাস্টে দিয়ে ফোটাবো, আগে এঁচোড়টা করে নিচ্ছি, যেমন করি পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে এঁচোড়টা করে নিচ্ছি। পেঁয়াজ কুটছি, পেঁয়াজটা কুটেই রেখে দিচ্ছি। কাঁচা পেঁয়াজ গ্রীষ্মকালে খেলে পেট ঠান্ডা রাখে, কিন্তু বেশি খেলে এখন আবার গ্যাস হয়ে যায় জানো, সহ্য হয় না, বেশি খেলে গ্যাস হয়ে যায়। কোন দিকে যায় এবার মনে হচ্ছে বয়স হচ্ছে। আগে কত কাঁচা পেঁয়াজ খেয়েছি মুড়ি দিয়ে, ভাত দিয়ে, কিছু হোক তরকারি পাতি একটু অল্প স্বল্প আছে নিয়ে নাও একটা কাঁচা পেঁয়াজ, বাস বিন্দাস খাওয়া হয়ে যেত। এখন কাঁচা পেঁয়াজ খেলেই গ্যাস হয়ে যায়, কিন্তু এই ছোট্ট ছোট্ট পেঁয়াজগুলো খেতে খুব ভালো লাগে। 3-4টে কেটে রেখে দিই, তখন আর খেতে বসে ঘাম মুছে খেতে বসে তখন আর মনে হবে না উঠে পেঁয়াজ কুটে খাই, পেঁয়াজ একটা নিলে ভালো হতো, ভালো। এইটা নিয়ে তিনবার ঘটনাটা ঘটলো, এইটা নিয়ে। এটা আমাদের বাড়ি, আর এটা আমাদের বাড়ির ব্যাক সাইড, সেটা তোমরা জেনেই গেছো এতদিন যে এটা আমাদের বাড়ির ব্যাক সাইড। তা একই দিকটা তো পাঁচিল দেওয়া নেই, দেওয়া আছে ওই দিকটা পাঁচিল, মানে ওই দিকটা ঘেরা আছে, এই দিকটা দেওয়া নেই। তার ফলে কি হয়, এই যে রাস্তাটা, এই রাস্তাটা থেকে মেন রোডটা কানেকশান আছে, এই রাস্তাটা সরাসরি গিয়ে মেন রোডের সঙ্গে কানেকশান আছে। তা মেন রোড থেকে ওই যে কাগজ কুড়ুনি, তারপরে এটা সেটা কুড়ুনি ছেলেরা এখানে ঢুকে পড়ে।
ঢুকে পড়ে এটা ওটা নিয়ে যায়। চোখের সামনে যদি দেখতে পাই তাদের ইয়ে করি, বলি যে এখানে আসবে না, এখানে আসবে না, এটা এটা নেবে না, ওটা নেবে না, হ্যাঁ বলি এখানে কি করছো, ওটা কি করছো। কিন্তু তুমি যদি চোখে না দেখতে পাও তাদের, তোমার অলক্ষ্যে যদি কিছু করে দিয়ে চলে যায়, সেটা তো তুমি বুঝতে পারবে না। সেইটাই ঘটনাটা হয়েছে। তা আমি কালকে সকালবেলায় ফোরটা দিয়ে কাজ করেছি, মানে বাগানে কাজবাজ করেছি, দিয়ে ফোরটা নিয়ে এসে এইখানটা যে জানলাটা আছে দেখছো, এই জানলাটাতে আমি রেখে দিয়েছি। মানে ওইখানে কলটাতে ধুয়েছি, কাদা লেগেছিলো, জানলাটাতে রেখে দিয়েছি। এরকম আমি মাঝে মাঝেই করি। আর বৌদি কী করে, ওগুলোকে ঠিকঠাক নিয়ে গিয়ে জায়গায় রেখে দেয়। হ্যাঁ, আমি জানি যে বৌদি এদিকটা ঝাড় দিতে আসবে এবং বৌদি এইগুলো নজরগুলো খুব আছে, মানে বৌদির উপর এইটুকু ভরসা করা যায়, বৌদি এখান ওখান জিনিসগুলো ঠিকঠাক নিয়ে গিয়ে জায়গায় রেখে দেয়। তা আমার আর খেয়াল নেই, আমি কি করেছি, ফোরটাকে কাজবাজ করার পর ধুয়ে ওখানে রেখে দিয়েছি, রেখে দিয়ে হাত পা ধুয়ে সোজা চলে এসেছি। এইবার স্নান টান করে পুজো টুজো করে যাবতীয় সংসারের কাজবাজ করেছি। ভাবো, ছেলে দুটো এখানে এসেছে তো কালকে এসে, এইবার আমার আর ফোরের কথাটা খেয়াল নেই। আমি ছেলেগুলোকে বলছি, আমি ছেলে দুটোকে এইখানে চলে এসেছে, একদম দরজার কাছে চলে এসেছে, এইখান দিয়ে এইখান দিয়ে, মানে ও অলরেডি ওদিকে চলে গেছে, ওদিক দিয়ে হ্যাঁ হাঁটতে হাঁটতে এদিক দিয়ে এবার ফিরে যাচ্ছে, যে রাস্তা দিয়ে এসেছিলো মেন রোড দিয়ে সেই রাস্তায় ফিরে যাচ্ছে। মানে তোমরা এখানে কি করছো, এখানে তো কিছু নেই, তোমরা কি নিতে এসেছো? ওরা চুপচাপ আছে, কিছু বলছে না, কিছু না কিছু না কিছু না বলছে। একটা বড় প্রায় 24-25 বছরের ছেলে, তার সঙ্গে একটা ওই 15-16 বছরের ছেলে আছে, দুজনে পিঠে ওই বস্তা নিয়ে এসেছে। এসে এইবার ওরা, আমি তাড়া টাড়া দিয়েছি, ওরা চলে গেছে। তারপরে আমার খোঁজ পড়ে গেছে ফোরটা, যে ফোরটা তো এখানে ছিল। আমি সঙ্গে সঙ্গে বৌদিকে বলছি, বৌদি তুমি ফোরটা এখান থেকে তুলেছিলে? বলছে কই না তো, আমি তোকে সকালবেলায় কিছু ফোর টোর দেখতে পাইনি, মানে আমার কাজের পরে তো বৌদি এসেছে। বৌদি বলছে আমি তখন ঝাঁট দিলাম, কই দেখতে পাইনি তো। আমার তখনই সন্দেহ হলে যা গেল, এইবার আমি কি করব। আমি ওই দিকটা দিয়েই গেছি, দেখি কুসুম বড় রোডে চলে আসছে। কুসুমকে বললাম এই ব্যাপার, ও তখন সাইকেলটাকে নিয়ে বোঁ করে বেরিয়ে গেছে, গিয়ে ওদের ওই মেন রোডেতে ধরেছে দুজনকে। আমার কাছে কথাটা শুনেছে, দিয়ে মেন রোডেতে গিয়ে ওদেরকে ধরেছে। আর সেইখানে ওর বাবা আসছিল, মানে গাড়িটা নিয়ে আসছে, মানে দুজনে পড়েছে। দিয়ে বাবাকে বলেছে এরকম একটা ওদের দেখো তো চেক করে একটা ফোর আছে কি। তখন এবার ছেলে দুটো তো কাচুমাচু হয়ে গেছে, না আমরা নিইনি, আমরা নিইনি, আমরা নিইনি। বলছে তোমরা নিইনি ঠিক আছে, তোমরা এখানে বস্তার জিনিসগুলো ঢালো, ঢালো এখানে বস্তার জিনিসগুলো। এই দু বাপ বেটাতে মিলে বস্তার জিনিসগুলো ঢালা করিয়েছে। হ্যাঁ দিব্যি বস্তা থেকে বেরোলো ফোর।
এইবার কুচু বলছে জানো মা আমার খুব খারাপও লাগছে, আমার বলছি যে ছেলেটার মুখটা একটুখানি হয়ে গেল, হ্যাঁ মারধরের ভয় আছে, এইবার চুরি করেছে। তখন আবার কি করলো, বলছে এ কি তোমরা এরকম করো কেন, তোমরা যেগুলো অপ্রয়োজনীয় জিনিস সেগুলো তুলে নিয়ে যাও, ঠিক আছে পরিবেশ পরিষ্কার হবে, কিন্তু তুমি এই জিনিসটা ভরে নিয়েছো, কিচ্ছু বলেনি ওরা। তারপরে কি করবে, ফোনটাকে নিয়ে নিল, আবার তবুও আবার 100টা টাকা বলছে 50 50 বলছে এই চুরি করো না, চুরি করছো কেন, তোমার ইয়াং ছেলে চুরি করছো কেন, খেটে খাও, চুরি করে কতদিন যাবে, বুঝিয়েছে ওরা, বেকার বোঝানো কি ওদের মন টন খারাপ হয়ে গেছে। কুচুম করছে যা, দেখো কি অবস্থা, দিয়ে আবার 100টা টাকা দিয়ে ফোনটাকে আবার নিয়ে বাড়ি এসেছে। বাড়ির ভেতর থেকে চুরি হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? কি আর করা যাবে। রান্না বান্না কি হয়েছে দেখিয়ে নিই, এরপর রান্নাঘর পরিষ্কার করবো। ওরে বাবরে, রান্নাঘর পরিষ্কার করাটাই একটা সমস্যা বলো, রান্না করার পর কি কষ্ট হয়। মাছের টক বেরিয়েছে প্রথমে, মাছের টক হয়েছে, সে ছোটো ছোটো মাছ ছিল, মাসিমণি বলছে অনেক দিন মাছের টক খাইনি জানিস। বললাম আচ্ছা, তেঁতুল দিয়ে মাছের টক, নুন মিষ্টি, মানে তেল পাঁচ ফোড়ন দিয়ে মাছগুলোকে ভেজে নিয়ে তেল পাঁচ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা তেল পাঁচ ফোড়ন দিয়ে ওই তেঁতুলটাকে গুলে দিয়ে নুন মিষ্টি হলুদ দিয়ে পরিমাণ মতো মাছগুলোকে দিয়ে ফুটিয়ে নামিয়ে নেওয়া। এটা যদি ওভারনাইট রেখে দিয়ে পরের দিন খাওয়া হয়, মাছের টকটা খেতে অনেক বেশি ভালো লাগে। বড় মাছের মাথা হলে আরও ভালো লাগে। আর এই যে মাসিমণির হচ্ছে ইয়ে ছাড়া, কি বলে চিংড়ি মাছ ছাড়া, আর আমাদের চিংড়ি মাছ দেওয়া। উচ্ছে ভাজা, উচ্ছেটা একটু পেকে পেকে গেছিলো, এই পাকা উচ্ছে ফেলে দিই, আমার খেতে খুব ভালো লাগে, একটু ওভার ফ্রাই হয়ে গেছে। আর হচ্ছে শাক ভাজা, লাল শাক ভাজা, আমাদের বাগানের শাক ভাজা। আর আমের চাটনি, এটা কালকে করেছিলাম, ওই যে অনেক কটা আম মানে দেখালাম না তোমাদের, করবো এইটা সেইটা আমের চাটনি। আজকে হয়েছে এই রান্না। আর কাবলি ছোলাটা দিনের বেলা ওই সকালবেলাকার একটুখানি আছে, একে রেখে দেবো না, খেয়ে নেবো সব একটু একটু করে নিয়ে, নাহলে পড়ে থাকবে। আমার মাসিমণি আমার জন্য একটা নাইটি নিয়ে এসেছে, এই দেখো, এই কালারটাও আমার খুব ভালো লাগে, কিন্তু মুড়তে হবে, এখন সব নাইটি ভকভকে হচ্ছে। এই নাইটিটা নিয়ে এসেছে, এই রংটা আমার খুব ভালো লাগে, তবে এখন ভাঙবো না, একটা তো ভেঙেছি। আর সেই দিনে গেলাম ওই যে শাড়ি দেখলে তো, সেটা শাড়ি অর্ডার করলাম, হ্যাঁ খাদি কটন আনলে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো, আগস্টে আনবো বলেছি। তা তোমার ওই লিলেন খাদি, খাদি কটন বলছে, লিলেন খাদি, তা ব্লাউজ তৈরি করতে দিতে হবে, নিয়েই চলে আসবো, তার আগে নিয়ে চলে আসবো, আগস্টে অত দেরি করবো না, তার আগেই নিয়ে চলে আসবো। আর সেই দিনকে তার আগে গেলাম ওই দোকানটার পাশের দোকানটায়, মানে ওই দোকানটারই আর একটা দোকান, ওই একই মালিক, ওর কাছ থেকে একটা নাইটি পাল্টে এনেছি, দাঁড়াও দেখাচ্ছি।
আমি আমার নতুন জিনিস নিয়েছি না, কোথায় ঢুকিয়ে রাখি ভুলেই যাই। এইটা নিয়েছি, এটাও এখন পরবো না। ওই যে বললাম নাইটিটা পাল্টে একটা নাইটি নিয়েছি। এটা তোমার স্লিভলেস আছে, হাতাটা লাগিয়ে নিতে হবে, হাতার ভিতরে আছে। এটা উল্টো উল্টো করা আছে। বাটিকের নাইটি বহুদিন পরিনি, এইটা পছন্দ হলো। তোমরা ভিডিওটাতে লক্ষ্য করে থাকবে এই নাইটিটা দেখতে পাওয়া গেছিলো। এই যে হাতা লাগিয়ে নেব, তাহলে এবারে প্রাপ্তিযোগ ভালোই হলো, বলো হবে না হবে না করে। যাই হোক, আমরা তো নাইটি পরি এখন। এইটা হচ্ছে তোমার একদম কি বলবো, মেয়েদের এখন আসল ড্রেস হয়ে গেছে। কোথায় নাম কি বলো তো, নাইট মানে নাইটের ড্রেস দিনের বেলা তো চালিয়ে দিল মানুষ সুবিধার্থে। মানুষ সুবিধা পেলে দিনেরটা রাতে চালাবে, রাতেরটা দিনেও চালাতে পারে, সুবিধা হলেই হলো বলো। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে, টাটা।